কি হলো, বললা দুপুরে ঘুমাবা, অথচ সেই অনলাইনে।
ঘুম আসতেছে না, এই জন্য অনলাইনে ভিডিও দেখতেছি।
ও, তো দুপুরে খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
ও, জিজ্ঞাসা করলে না আমি খেয়েছি কিনা।
এসব ছোট ছোট ভুল খোঁজা ছাড়া আর কোনো কাজ নেই তোমার?
না, এমনটা মোটেই না। যাই হোক, তুমি চাও কি একটু ক্লিয়ার করে বলবে? এইভাবে তোমার কাছে পড়ে থাকতে আর ভালো লাগছে না। আমার মনটা আর কষ্ট দিতে পারবো না। অনেক হয়েছে তোমার অবহেলা। দেখো, এখন মেসেজটাও সেন্ড করতে লেট করতেছো।
আব্বু পাশে, তাই মোবাইল অফ করি। তুমি মেসেজ দিলে আবার অন করি।
ও আচ্ছা, আব্বু কাজে থাকার কথা, দুপুরে কি করে এখন বাসায়?
সে একটা ছুতা খুঁজতেছো।
আচ্ছা বাদ দাও, কি চাও তুমি?
কি চাইবো, আজব বিরক্ত লাগে এসব বললে। বাই, পরে কথা বলবো।
আজ কোনো অনুভূতির গভীরে যেতে চাই না আর কখনো, যেখানে নিঃশব্দ কান্নায় স্বরচিত হয় একান্ত শোক।
কি ভাই, আমার গার্লফ্রেন্ডের পিক স্টোরি দিছো কি জন্য?
আপনি কে? আর আপনার গার্লফ্রেন্ডের পিক আমি কেন আমার স্টোরি দিব?
আবার মুখে মুখে কথা বলেন, স্টোরি কি ডিলিট করবেন?
আপনার গার্লফ্রেন্ডের নাম কি?
তনু আমার গার্লফ্রেন্ডের নাম, যার পিক আপনি স্টোরি দিছেন। আপনি ওর কি হন?
না ভাই, আমি কিছুই হই না। পিকটা এফবিতে পাওয়ায় শেয়ার করছি আর কি। সরি ভাই, বুঝতে পারি নাই। তো ভাইয়া, আপনাদের রিলেশনটা আসলে কতদিনের?
2 মাসের।
কই থাকেন ভাই আপনি?
আমি ইতালি থাকি।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনার গার্লফ্রেন্ডের পিক স্টোরি দেওয়ার জন্য সরি।
It's okay.
একজন পুরুষকে কেউ ভালোবাসেনি, হয়তো ভালোবেসেছিল তার টাকাকে, নয়তো তার সফলতাকে। একটা মেয়ে আপনাকে ঠিক ততক্ষণ পর্যন্ত ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত সে আপনার থেকে বেটার কাউকে না পাচ্ছে। তার সবটুকু দিয়ে আপনাকে ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত না সে আপনার থেকে ভালো কোনো অপশন পাচ্ছে। আর একটা ছেলের ভালোবাসা এতটা সহজ নয়। একটা ছেলে যদি কোনো মেয়ের প্রতি ঝুঁকে যায়, একবার কোনো মেয়েকে যদি ভালোবেসে ফেলে, তাহলে সেই মেয়েকে যে কোনোভাবেই হোক সে পাওয়ার চেষ্টা করে। সেই মেয়ে যাই হোক না কেন, গরিব হোক, অর্থ সম্পদ থেকে শুরু করে কিছুই না থাকুক, যদি একবার তার মায়া পড়ে যায় তাকে আর সে ছাড়তে পারে না, যেমনটা মেয়েরা কখনোই করে না।